হাই গাইস, আসসালামু আলাইকুম। আমার Caṛu'i pākhira পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি সারাদিন আজকে কী করলাম না করলাম সব কিছুই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আমি সবসময় সকাল সকাল ঘুম থেকে উঠি, সেম আজকেও সকালে ঘুম থেকে উঠে বিছনা গোছাচ্ছি। আমার সকাল সকাল বিছনা না গোছালে সারাদিন আর বিছনা গোছাতে ভালো লাগে না, সেজন্য আজকে বিছনা গোছালাম। বিছানা গোছাতে গোছাতে চলুন আমার সম্পর্কে আপনাদের কিছু জানাই। আমি চাঁদপুরের মেয়ে এবং চাঁদপুরের বউ। ছোটো থেকে ঢাকায় শহর বড় হয়েছি, এখন চাঁদপুরেই থাকি। আমার বিয়ে হয়েছে আজ দু বছর। আমি গ্রামে থাকতে আমার বেশি ভালো লাগে। ঢাকা সচরাচর যাওয়া পড়ে না, মাঝে মধ্যে যাওয়া পড়ে। বাকি কথা না হোক আপনাদের সাথে অন্য একদিন অন্য ভিডিওতে শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আমি এখন রুটি বানাতে চলে এসেছি। রুটি বানানোর জন্য পানি বসিয়ে বাকি কাজগুলো করে নেব। রাতের কিছু একটু থাল বাসন পড়ে আছে, ওগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। এই তো আমার থাল বাসন ধোয়া শেষ হয়ে গেছে। এখন বেসিনটা একটু পরিষ্কার করে রুটি বানাতে চলে যাব। রুটি বানানোর জন্য যে পানিটা ছড়া দিয়ে গেছিলাম সেটা এখন গরম হয়ে গেছে। আটা দিয়ে ফেলেছি গাই বানানোর জন্য।
এই তো আমার রুটি বানানোর জন্য কাই তৈরি হয়ে গেছে, এখন রুটি বানিয়ে ফেলবো। এখন আমার রুটি বানানো হয়ে গেছে, এখন ভেজে ফেলতেছি। আমার রুটি ভাজা শেষ, এখন ডিম পোচ করব। আমাদের রুটির সাথে ভাজি খেতে ভালো লাগে না, আমরা সবসময় ডিম পোচ করেই খাই। আমার জন্য ডিম পোচ করলাম, আর আমার শাশুড়ির জন্য চা বানাবো। এই যে আমার সকালে নাস্তা রেডি। আমার শাশুড়ির জন্য চা আর পানি বসিয়ে দিলাম, লং এলাচ দিলাম, পুদিনা পাতা, তেজপাতা দিলাম। বাড়ির থেকে ডাক এসেছে মসজিদে চার দেওয়ার জন্য। আমরা এটাকে মুট চাল বলি, আপনাদের এখানে কী বলে সেটা কমেন্টে জানাবেন। ঘরে এসে দেখে চা আর পানি উতরাচ্ছে, চা পাতি দিয়ে চা নামিয়ে ফেলবো এখন। অনেকে বলবে চার সাথে চিনি দেওনি, দেখি চিনিটা আমরা পরে অ্যাড করি। আমার শাশুড়ি ডায়াবেটিস, তো চিনিটা ওনার জন্য পরে অ্যাড করি আমরা। এই তো আমাদের সকালে নাস্তা রেডি। এখন আমি নাস্তা করে হাঁস মুরগি ছাড়বো। আমার শাশুড়ি হাঁস আছে, মুরগি পালে, তো গরুরকে আদার দেব, তো বাকি কাজ করব। মুরগিকে আদার দিলাম, এখন মুরগি আদার খেলে পরে বাকি কাজ করা শুরু করে দেব। এই যে বাকি কিছু থাল বাসন ছিল ওগুলো নিয়ে পুষ্করিণীতে চলে আসলাম। তো এখানে থাল বাসনগুলো ধুয়ে ঘরে চলে যাব। তো থাল বাসন ধোয়া শেষ। থাল বাসন ধুয়ে পুষ্করিণী আপনারা রোদে দিয়ে রাখি, তো ওগুলো একটু শুকাবে। এর ভিতরে আমি বিছানা চাদর ধুয়ে ফেললাম। রান্না করতে এসেছি, আজকে বেশি কিছু রান্না করবো না, ডাল, করলা ভাজি আর পুঁটি মাছ ভুনা করবো। তো ডাল বসিয়ে দিয়েছি, হলুদ আর লবণ দিয়ে দিলাম। পাশে চুলাত ভাত হচ্ছে। আমার ডাল রান্না প্রায় শেষ, এখন বাগার দিব। এখন এই যে ডাল বাগার দিচ্ছি, পেঁয়াজ আর রসুন তেলে দিয়ে ভেজে নেব, তারপর ডালে ঢেলে দেব।
অনেকে বলবে তুমি না মাটির চুলায় রান্না করো। হ্যাঁ, আমরা তো গ্রামে থাকি, তো এখানে মাটির চুলায় রান্নাটা বেশি পছন্দ করে সবাই। আমার বয়স দেওয়ার সময় আশেপাশে থেকে কিছু শব্দ আসছে, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। যাই হোক, আমার ডাল বাগা দেওয়া শেষ। এখন ডালটা চুলাত বসিয়ে দিয়ে একটু উতরান দিয়ে নামিয়ে ফেলবো। এখন করলা ভাজি করার জন্য পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু হয়ে আসলে করলা দিয়ে দেবো, কাঁচামরিচ দিলাম, লবণ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ হয়ে এসেছে। এখন এখন কুটে রাখা করলাগুলো দিয়ে দিলাম। অনেকে করলা ভাজির সাথে হলুদ দেয়, আমার শ্বশুর আবার করলার সাথে হলুদ দিলে উনি এটা পছন্দ করে না। আমার করলা ভাজি ভাজা শেষ হয়ে গেলে পুঁটি মাছ আমার চাচি শাশুড়ি রান্না করবে, কারণ আমি এত ভালো পুঁটি মাছ রান্না করতে পারি না। আজকের জন্য এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কালকে আবার নতুন ভিডিও আপলোড করব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।